নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব শঙ্খ ঘোষের একটি কবিতা, Baul. বলেছিলাম তোমায় নিয়ে যাব অন্য দূরের দেশে, সেই কথাটা ভাবি। জীবনের ওই সাতটা মায়া দূরে দূরে দৌড়ে বেড়ায়, সেই কথাটা ভাবি। তাকিয়ে থাকে পৃথিবীটা, তোমার কাছে হার মেনে সে বাঁচবে কেমন করে? যেখানে যাও অতৃপ্তি আর তৃপ্তি দুটো জোড়ায় জোড়ায়, সদরে-অন্দরে। উদাসিনী নও কিছুতে, বুঝতে পারি তোমার বুকে অন্য কিছু আছে। যন্ত্রণা তার পাকে পাকে হৃদয় খোলে, সে খোলাটার অন্য মানে আছে। ঘুমের মধ্যে দেখি আলোর ভরা কুসুম নীলাংশুকে, বাঁধতে পারে না এ। উঠেই দেখি কি বিচিত্র, একটি আঁচড় লাগেনি তার ভালোবাসার গায়ে। বলেছিলাম তোমায় আমি ছড়িয়ে দেব দূর হাওয়াতে, সেই কথাটা ভাবি। তোমার বুকের অন্ধকারে সুখ বেজেছে মোদির হাতে, সেই কথাটা ভাবি, সেই কথাটা ভাবি।